কাঁচা আমের আমসত্ত্ব খুবই মজার আর লোভনীয় হয়। বাসায় থাকা কয়েকটা আম ছিল যেগুলো খাওয়া হচ্ছিল না এবং রান্না করা হচ্ছিল না, তাই ভাবলাম কাঁচা আমের বানিয়ে ফেলি এমন সুন্দর আমসত্ত্ব যেটা সবাই খুব পছন্দ করবে। আমার বাচ্চা তো খুবই পছন্দ করে। তো এই যে চারটা আম ছিল যেগুলো কোনো কিছুই করা হচ্ছিল না, তো ভাবলাম আজকে এটা দিয়েই কাজে লাগিয়ে ফেলি। তো আমগুলো আমি একটু অন্যরকমভাবে তৈরি করে নিব, সব থেকে সহজ এবং শর্টকাট পদ্ধতি যেটা আছে সেটা। তো আমি ফুটান্ত গরম পানিতে আমি আমগুলো দিয়ে সেদ্ধ করে নেব খুব ভালোভাবে। আমার আমগুলো এভাবে দশ মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে পানিতে তো হয়ে গেছে সেদ্ধ, দেখেই বোঝা যাবে যে আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো ঠান্ডা করে নেওয়ার পরে আমি এর স্কিনটা ছুলে ফেলবো। এই যে ভেতর থেকে এরকম দেখে বোঝা যাচ্ছে যে আমগুলো কতটা সিদ্ধ হয়েছে। তো ভালোভাবে কিন্তু অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আপনারা আমগুলো ছুলে তারপরে পানিতে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি এভাবে আস্ত দিয়ে সিদ্ধ করে নিই, এটা আমার কাছ থেকে সব থেকে বেশি সহজ মনে হয়। তারপর এটা সেঁকে নিব, তার জন্য একটা পাতি এভাবে এরকম একটা কাপড়ে এর ভিতরে আমি আমগুলো নিয়ে নিলাম। আমের কাতটা নেওয়ার পরে এভাবে চিপে আমি হচ্ছে শ্বাসটা আলাদা করে নিলাম। এই যে এই আম থেকে আমার সামান্য এটুকু বের হয়েছে, তো এটা পিওর কাত, আমের কাত। তো এবার আমি হচ্ছে এই আমসত্ত্বটা তৈরি করার জন্য একটা প্যান বসিয়ে দিলাম, আমগুলো দিয়ে দিলাম। আমের মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। এটা তৈরি করব টক ঝাল মিষ্টি মিষ্টি, তো এজন্য চিনি দিয়ে দিলাম। আর যেহেতু কাঁচা আমের তৈরি করব তাই আমার একটু গ্রিন ফুড কালারটা দিয়ে দিলাম, যেটা কাঁচা আমের লুকটা আনবে। তো এটা না দিলেও সমস্যা নাই, তো ফুড কালার যেহেতু ছিলই গ্রিন ফুড কালার সেজন্য দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে হবে একটু ঝাল, অর্থাৎ টক মিষ্টি ঝাল ঝাল। তো এই সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে যখন ঘন হয়ে আসবে তখন একটা প্লেটের উপরে নিয়ে নিব। তো আমি এই প্লেটটার উপরে যেহেতু অনেক বেশি না, সেহেতু এরকম একটা ছোট প্লেট নিলে হবে। আমি এই প্লেটটার উপরে একটু তেল মাখিয়ে দিলাম যেন এটা উঠাতে গেলে সুবিধা হয়। তো এভাবে হাত দিয়ে ঘুরিয়ে সমস্ত জায়গায় এটা মেলে দিলাম। তো এটা একদিন রোদে দিয়েছি আমি, রোদে রোদে দেওয়ার পরে ভালোভাবে শুকিয়ে নেওয়ার পরে এটা ঠিক এমন হয়েছে। তো এক পাশ থেকে টান দিলে এভাবে সহজে উঠে আসতেছে, কারণ নিচে তো তেল দেওয়া, এজন্য খুব ভালোভাবে উঠে আসতেছে। তো এই যে কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। তো আমি ছুরি দিয়ে এবার কেটে নিচ্ছি। আর এটা এত মজার হয় এই টক মিষ্টি ঝাল ঝাল আমসত্ত্বটা যে যেই বানানো শেষের সাথে সাথে কিন্তু খাওয়া শেষ হয়ে যাবে। তো এভাবে আমি একটু ঘুরিয়ে রোল আকৃতির করে নিলাম, দেখতে ভালো লাগে। তো এটা আপনারা পিস পিসও করে কেটে রাখতে পারেন। তো আমি অল্প পরিমাণে বানিয়েছি, আপনারা চাইলে আরও বেশি বানিয়ে সংরক্ষণ করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।